হোয়াইট কালারটা মাশাআল্লাহ ভাই, লাল গিয়ারও আছে।
জি জি, 100% কোয়ালিটি আছে ভাই, দেখেন।
লাল গিয়ারের একজোড়া হোয়াইট কালারের সিরাজির কালেকশন মাশাআল্লাহ। মাশাআল্লাহ, বর্ষিয়ানি টামলার মাশাআল্লাহ। এটা কিন্তু হুবহু আমাদের দেশি যে বকগুলা থাকে এই বকের মতো, তবে এটা মাছ খায় না, কিন্তু আপনার ওই যে ভুট্টা এগুলা খাবার খায়, ঠিক আছে।
জি ভাই, একবারে বকের মতো। জি
আর লাক্ষার কালেকশন দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের সাদা ধবধবা একজোড়া লাক্ষার কবুতর মাশাআল্লাহ, একদম ডল পুতুল মাশাআল্লাহ। নটটা দেখ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির একজোড়া বোম্বাইয়ের কালেকশন মাশাআল্লাহ। ঝুটিগুলা দেখেন আর ঠোঁটগুলা দেখেন টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ, বিশাল সাইজের, প্রায় এক হাত।
ভাই, বিশাল সাইজের বোম্বাই এটা ভাই। হ্যাঁ জি ভাই,
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া ঝর্ণা শাটিনের কালেকশন, যেটার কালারটা আমার কাছে অনেক ভালো লাগছে এবং চেহারাটাও কিন্তু মাশাআল্লাহ ডল পুতুল। আর টাইগুলো দেখেন কত সুন্দর দুইটা টাই মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাজী মার্কেট, গাজীপুর, ঢাকা, মনির ভাইয়ের কবুতর লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে, তবে সাদা কবুতরটাই বেশি আছে ভাইয়ের কাছে আজকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কত জোড়া আছে?
আর 15 থেকে 20 জোড়া কবুতর আছে, আর কবুতরের ম্যাক্সিমাম কালারগুলো হচ্ছে সাদা, ঠিক আছে। সাথে ঝর্ণা স্পেঞ্জেল মডেল।
অনেকেরই সাদা পছন্দ।
জি জি, আর দামটা আছে অত্যন্ত রিজনেবল ভাই।
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর,
আমাদের ঠিকানা হচ্ছে Kazi market, Gazipur, Dhaka, mobile 01963947610।
এই নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে।
জি সবই আছে।
আর আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে?
জি অবশ্যই। দর্শকদের উদ্দেশ্যে আপাতত ভাই কিছু বলবো না, ঠিক আছে। মানে শীত কাটিয়ে আবার গরম চলে এসেছে, ঠিক আছে।
হ্যাঁ,
সো আপনার হচ্ছে কবুতরগুলো আপনার নেবেন এবং টেক কেয়ার করবেন, ইনশাল্লাহ ইন ফিউচারে ভালো কিছু হবে।
আচ্ছা, তো চলেন দেখাই।
জি অবশ্যই
আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া ঘিয়াচুলির কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে। ভাই, এখানে নর্মাদি কোনটা?
ভাই, ডান দিকে একটা নর, বাম দিকে একটা মাদি। হ্যাঁ ভাই, দেখেন আপনি চোখগুলো দেখেন ভাই, সেই চোখের কবুতর একটা
আচ্ছা মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং আছে।
100% ডিম বাচ্চা করা ভাই।
জোড়াটা ভাই আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা দর্শকদের জন্য মাত্র ভাই আজকের জন্য মাত্র 1100 টাকা।
1100 টাকা, একদম 1100।
জি একদম 1100 টাকা। জি ভাই,
তো দর্শক ভাই 1000 করুন না,
যান ভাই 1000 আজকে ভিডিওর জন্য ভাই, প্রথম জন্য 1000 টাকা, মাত্র 1000 ভাই।
1000, মাত্র 1000 টাকায় চমৎকার একজোড়া ঘিয়াচুলির কালেকশন। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, আশা করি স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা নিয়ে নিবেন। এখানে রয়েছে একজোড়া দেখার মতো মাশাআল্লাহ নোটনের কালেকশন। দেখেন কত বড় সাইজে একজোড়া নোটন কবুতর।
বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
ভাই এখানে নর্মাদি কোনটা?
ডান দিকেটা নর, না বাম দিকেটা নর, ডান দিকেটা মাদি ভাই।
আর ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ।
100% রানিং ভাই।
জোড়া ভাই কত দামে বিক্রি করবেন?
এই জোড়াটার দাম পড়বে ভাই আজকের জন্য মাত্র মাত্র 1700 টাকা।
কত? 1700 টাকা, একদম 1700 ভাই।
জি ভাই, একদম 1700 ভাই।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি 1700 টাকায় অরিজিনাল ইন্ডিয়ান নোটন কবুতর। সাইজ তো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের মধ্যে। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে। মনির ভাই কি কালেকশন ভাই?
জি ভাই, এটা সিরাজি ভাই, হোয়াইট সিরাজি।
সিরাজি হোয়াইট কালারটা মাশাআল্লাহ ভাই, লাল গিয়ারও আছে।
জি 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 জি, 100% আছে ভাই, দেখেন।
লাল গিয়ারের একজোড়া হোয়াইট কালারের সিরাজির কালেকশন মাশাআল্লাহ। কালার দেখছেন একদম সাদা দবদবা মাশাআল্লাহ। সামনেটা কি ভাই?
সামনে একটা মাদি আর পিছনে একটা নর।
আর ডিম বাচ্চা রানিং আছে?
না ভাই, এখনো ডিম বাচ্চা করেনি, নতুন ডিম বাচ্চা করবে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
করবে না ফার্স্ট টাইম। জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে একদম 1500, মাত্র 1500, মাত্র 1500 টাকা ফিক্সড প্রাইস।
1500 টাকা, একদম 1500 টাকায় ফিক্সড, ফিক্সড একদম দর্শক মাত্র 1500 টাকায় চমৎকার একজোড়া হোয়াইট কালারের সিরাজি কবুতর নিতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। দেখতেই পাচ্ছেন কতটা কিউট মাশাআল্লাহ, একদম ডল পুতুল ভাই রে ভাই। পছন্দ হইলে অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। লাল গিয়ারের একজোড়া সিরাজি কবুতর ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দীর্ঘদিন যাবত এদের থেকে আপনারা ডিম বাচ্চা আল্লাহর মতো সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া ঝর্ণা শাটিনের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম কালারটা কিন্তু সেই লেভেলের একটা কালার মাশাআল্লাহ।
জি এটা কিন্তু বাচ্চা ভাই, বাচ্চা ভাই।
ভাই এখানে এটা কি বাচ্চা?
জি ভাই, দুটা বাচ্চা, এক পরের বাচ্চা ভাই মাত্র।
কয় পরের বাচ্চা?
দেখছেন তাতেই কেমন করতেছে।
এক পরের বাচ্চা। ওরে মাশাআল্লাহ, নরমালি তো কনফার্ম হয়ে গেছে।
জি ভাই, নর্মালি কনফার্ম।
আচ্ছা জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
এটা একদম 1000 টাকা ভাই।
1000 টাকা, একদম 1000।
জি একদম 1000 টাকা ভাই, কোনো দামাদামি করা যাবে না।
তো দর্শক বন্ধুরা মাত্র 1000 টাকায় এক পরের বাচ্চা দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এক পরের বাচ্চা দেখছেন ডাক ফুটে গেছে মাশাআল্লাহ। তো কোনো ভাই যদি পছন্দ হয় আশা করি এই জোড়া আপনার নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া বিউটির কালেকশন, দেখতে পাচ্ছেন সুপার ডুপার কোয়ালিটি মাশাআল্লাহ। ভাই এখানে এই যে বামে যেটা আছে এটা কি নর?
জি এটা হলো, জি ভাই
আর এখন যারা নিচে নামলো মাদি। আর ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
100% ডিম বাচ্চা করা।
জোড়া ভাই কত দামে বিক্রি করবেন?
এটার দাম একদম 1500 টাকা ভাই।
1500 টাকা, একদম 1500, মাত্র দর্শক 1500 টাকায়।
জি মাত্র 1500 টাকা ভাই। কোয়ালিটি মল্টিং আছে একটু ভাই, ঠিক আছে।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর শেপ এবং গলা মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে, কোনোবার পছন্দ হইলে মাত্র 1500 টাকা নিতে পারবেন। যা এক জোড়া গোল্লাও কিন্তু ভাই এই দামে পাওয়া যায় না। বন্ধুরা এখানে রয়েছে একদম আনকমন রেয়ার কালেকশন, অনেকদিন পর দেখতেছি মাশাআল্লাহ বর্ষিয়ানি টামলার মাশাআল্লাহ। এটা কিন্তু হুবহু আমাদের দেশি যে বকগুলা থাকে এই বকের মতো, তবে এটা মাছ খায় না, কিন্তু আপনার ওই যে ভুট্টা এগুলা খাবার খায়, ঠিক আছে মাশাআল্লাহ বকের মতো দেখতে।
জি ভাই, একবারে বকের মতো। জি
বামেরটা কি ভাই?
বামেরটা হচ্ছে মাদি ভাই, ডানেরটা হচ্ছে নর।
ডিম বাচ্চা করা রানিং।
জি 100% ডিম বাচ্চা করা।
জোড়া ভাই কত দামে বিক্রি করবেন?
এর দাম পড়বে একদম 2500 টাকা।
একদম 2500 ফিক্সড, ফিক্সড একদম।
জি ভাই ফিক্সড 2500 টাকা ভাই।
দর্শক বন্ধুরা 2500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটার কোয়ালিটি একদম ভাই বড় সাইজে এক জোড়া আপনার কবুতর মাশাআল্লাহ। কোনো ভাই যদি পছন্দ হয় আশা করি এই জোড়া আপনার নিয়ে নেবেন। ভাই ডানে বামে তাকানো দরকার নাই, চোখ বন্ধ করে এই জোড়া নিতে পারেন। যারা আনকমন রেয়ার কালেকশন খোঁজেন তাদের জন্য এই বর্ষিয়ানি টামলার মাত্র অনলি 2500 টাকায় নিতে পারবেন। এই ভাই মাশাআল্লাহ চমৎকার এক জোড়া কাকজির কালেকশন।
জি ভাই, জি ভাই এটা, জি ভাই বুট ঠোঁটের কাঠ।
ও সেই তো বোট ঠোঁটের, আবার জুটিওয়ালা চুইঠাল চুইঠাল মাশাআল্লাহ।
জি ভাই,
হাড়িতে বসে আছে ভাই, ডিম দিব মনে হয় খুব শীঘ্রই।
জি ইনশাআল্লাহ।
আজ এইটা নর না মাদি?
এটা হচ্ছে আপনার নর, আর ওইটা এটা হচ্ছে মাদি ভাই।
এটা মাদি আর এটা নর মাশাআল্লাহ।
জি আর এটা হচ্ছে, জি
এই জোড়া ডিম বাচ্চা করা।
100% ডিম বাচ্চা করা।
জোড়া ভাই কত দামে বিক্রি করবেন?
দাম পড়বে মাত্র 1200 টাকা একদম।
একদম 1200, একদম দর্শক মাত্র 1200 টাকা।
জি একদম মাত্র 1200 টাকা।
এই চমৎকার একজোড়া ইন্ডিয়ান কাকজি পাইতেছেন একদম ভাই বোট ঠোঁটের, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুটিওয়ালা। এই ঠোঁটগুলো দেখেন একদম ছোট ঠোঁটের, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কাগজি কবুতর। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় এটা কিন্তু খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। আশা করি জোড়াটা আপনাদের পছন্দ হবে এবং পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা এইখানে দেখেন, ও সেই এক জোড়া মাশাআল্লাহ হোয়াইট স্প্যাঞ্জেল মডার্না কবুতর। বাহ রে ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি কি দেখেন মাশাআল্লাহ, অস্থির।
100% কোয়ালিটি।
এইটা কি মাদি না?
জি, এটা মাদি আর এটা হচ্ছে নর।
আর পিসেরটা নর। আর ডিম বাচ্চা করা মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন এবং সাইজ দেখেন, কালারটা কিন্তু আমার কাছে অনেক জোস লাগছে।
জি ভাই, ডিম বাচ্চা করা।
এবং এটার যে আপনার মার্কিংগুলো মাশাআল্লাহ 100-100 মার্কিং মাশাআল্লাহ। আর এটা ডিম বাচ্চা করা, আর কত দামে বিক্রি করবেন ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা। একদম 2500 টাকা।
একদম 2500।
জি ভাই।
তো দর্শক বন্ধুরা দেখেন, মাত্র ভাই স্পেঞ্জেল মডার্না পাইতেছেন 2500 টাকায়। তার সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, আমার মনে হয় না এর চাইতে কম দামে কেউ দিতে পারবো। সর্বোচ্চ এগুলো কিনতে গেলে 4500 4000 দিয়ে কিনতে হইব। আর ভাই দিছে কত? মাত্র অনলি 2500 টাকায়। দর্শক বন্ধুরা এখানে রয়েছে একজোড়া লাক্ষার কালেকশন, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের সাদা ধবধবা একজোড়া লাক্ষার কবুতর মাশাআল্লাহ, একদম ডল পুতুল মাশাআল্লাহ। নটটা দেখছেন প্রচন্ড পরিমাণে ডাকে, পাগল নর মাশাআল্লাহ। বামে যেটা আছে মাদি, বোঝাই যায়। ডিম বাচ্চা রানিং আছে।
জি ভাই।
আর জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই
ভাই এই প্যাডটার দাম পড়বে মাত্র আজকের জন্য, হ্যাঁ, মাত্র 1600 টাকা।
আজকের জন্য? কত? 1600 টাকা, একদম 1600 ভাই।
একদম 1600 টাকা ভাই।
1500 করুন জানা ভাই, দিচ্ছেন মাত্র 1500 টাকায় ভাই।
যান ভাই, 1500 টাকা করে দিলাম। জি ভাই, 1500।
চমৎকার সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু মাশাআল্লাহ চেহারাটা অনেক সুন্দর, একদম পুতুলের মতো, যে কারো পছন্দ হবে এটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির একজোড়া বোম্বাইয়ের কালেকশন মাশাআল্লাহ। ঝুটিগুলা দেখেন আর ঠোঁটগুলা দেখেন টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ, বিশাল সাইজের, প্রায় এক হাত।
ভাই বিশাল সাইজের বোম্বাই এটা ভাই। হ্যাঁ জি ভাই,
আলহামদুলিল্লাহ। বামে যেটা আছে এটা আর ডানেরটা নর, ডিম বাচ্চা করা ভাই মাশাআল্লাহ।
এটা হচ্ছে মাদি ভাই। জি, 100% ডিম বাচ্চা করে।
ভাই জোড়াটা কত দামে বিক্রি করবেন?
এই জোড়াটার দাম পড়বে মাত্র মাত্র 1600 টাকা।
1600 টাকা, একদম 1600।
জি ভাই, একদম 1600 টাকা,
দেখেন দর্শক, মাত্র 1600 টাকায় কত বড় সাইজে একটা হোয়াইট কালারের বোম্বাই ভাই। এগুলা কিন্তু অ্যাভেলেবেলই আমি ভিডিও করছি মনে করেন যে 2200, 2500, 2000, ঠিক আছে। আর আজকে কত বড় সাইজের বোম্বাই পাইতেছেন ভাই মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা ভাই।
তো যারা আগে নিতে চান, আর অনলাইনের ব্যাপার ভাই, যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু এই জোড়াগুলো সংগ্রহ করতে পারবেন। দেখা গেল যে আপনি চাইতেছেন যে আধা ঘন্টা পর পাঠাইতে, কিন্তু এর মাঝে যদি কেউ পাঠায় তাহলে কিন্তু তারই কবুতর, অথচ মানে যে আগে টাকা দিবেন সে আগে নিতে পারবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া ঝর্ণা শাটিনের কালেকশন, যেটার কালারটা আমার কাছে অনেক ভালো লাগছে এবং চেহারাটাও কিন্তু মাশাআল্লাহ ডল পুতুল। আর টাইগুলো দেখেন কত সুন্দর দুইটা টাই মাশাআল্লাহ। ভাই করে 100% আছে, দেখাই দিব নাকি?
100% করি। জি ভাই, অবশ্যই দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে 100% করি, 100% আমি দেখাই দিই আপনার, দুইটাই দেখাই দিলাম দুইটা, দেখছেন ডিম বাচ্চা করা।
জি ভাই, ডিম বাচ্চা করা।
আর জোড়া ভাই আমাদের দর্শকদের জন্য কত দামে বিক্রি করবেন?
একদম 1600 টাকা ভাই।
একদম 1600।
জি ভাই, যান ভাই, 1500 করে দিলাম, মাত্র 1500 টাকা।
যাক 1500 করেন জোড়া ভাই, 1500, মাত্র 1500 টাকায় ভাই একদম সবচেয়ে কম দামে দিয়ে দিচ্ছে। আশা করি জোড়া আপনারা নিয়ে নেবেন। আর মাদি কিন্তু অলরেডি ডিমে এসে পড়ছে, বাপ দিকেই বোঝা যাইতেছে। কোনো ভাই যদি পছন্দ হয় দ্রুত নেবেন ভাই। বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া পেন্সিল পটার কবুতর মাশাআল্লাহ। আর বর্তমান কিন্তু পেন্সিল পটার কিন্তু খুবই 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 জনপ্রিয় মাশাআল্লাহ একজোড়া কবুতর। আর এটা ডিম বাচ্চা করানো।
জি ভাই, 100%
আর এইটা কি ভাই, এই সামনেরটা?
সামনেরটা হচ্ছে নর আর পিছনেরটা হচ্ছে মাদি ভাই।
ডিম বাচ্চা করা, কত দামে বিক্রি করবেন ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা। এটার দাম পড়বে মাত্র ভাই 2200 টাকা।
2200 টাকা, একদম 2200 ভাই।
জি, একদম 2200, কোনো দামাদামি করা যাবে না।
দর্শক বন্ধুরা দেখেন কত বড় সাইজে একটা পেন্সিল পাউডার পাইতেছেন মাত্র অনলি 2200 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি আলহামদুলিল্লাহ পছন্দ হয় আশা করি জোড়া আপনারা নিয়ে নেবেন। এখানে রয়েছে সিঙ্গেল একটা বিউটি কালেকশন, এটা হচ্ছে ব্লু বার বিউটি কবুতর, দেখতেই পাচ্ছেন। এটার গলার হাইটটা কিন্তু মাশাআল্লাহ একদম জিরাফ গলার, ঠোঁটগুলো একদম মোটা শেপের। ভাই এটা নর না মাদি?
এটা হচ্ছে নর ভাই।
নর কবুতর, নরটা ফুল রানিং আছে।
জি, ফুল রানিং ভাই, একদম মাত্র আজকের জন্য 1000 টাকা, মাত্র 1000।
কত দামে বিক্রি করবেন ভাই? 1000 টাকায়, মাত্র 1000 টাকায় দর্শক বন্ধুরা চমৎকার একটা বিউটির নর পাইতেছেন। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় আশা করি এই নরটা আপনারা সংগ্রহ করে নেবেন, যাদের একটা সিঙ্গেল মাদি পড়ে আছে। বন্ধুরা এখানে রয়েছে একটা হোয়াইট কালারের হোমা কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম টকটকা লাল গিয়ারের মধ্যে। এটা বামে যেটা আছে এটা কি?
বামেরটা হচ্ছে নর ভাই, ডানেরটা মাদি।
এটা কি ডিম বাচ্চা করছে?
এটা 100 ভাই, এটা নতুন জোড়া তো, এখানে ঠোকরা ঠুকরি করছে একটু, ঠিক আছে।
আর নতুন জোড়া দিচ্ছেন।
জি জি, এটার দাম পুরো একদম 1400 টাকা।
আচ্ছা, কত দাম চাইতেছেন? 1400 টাকা, একদম একদম দর্শক বন্ধুরা 1400 টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
জি, একদম 1400।
ওকে, এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ। ভাই এটা কি কি কালেকশন?
এটা হচ্ছে ভাই হচ্ছে আপনার, এটাও হুমা ভাই, এটাও হুমা।
এটাও হোমা কালেকশন মাশাআল্লাহ।
জি জি, বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
বামে যেটা আছে এটা ডিম বাচ্চা করা।
জি, 100% ডিম বাচ্চা করা ভাই, লাল গিয়ার ভাই।
আরে ভাই লাল গিয়ারও তো আছে মাশাআল্লাহ। কত দামে বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই একদম 1300 টাকা।
1300 টাকা।
জি ভাই, মাত্র 1300।
তো দর্শক বন্ধুরা মাত্র 1300 টাকায় কিন্তু এই জোড়া আপনারা পাইতেছেন এক জোড়া হুমা হোয়াইট কালার, তাও আবার কি একদম টকটকা লাল গিয়ার। কোনো ভাই যদি পছন্দ আশা করি নিয়ে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অনলাইন অর্ডার করবেন, ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবে। দর্শক এখানে হচ্ছে সিঙ্গেল একটা বোম্বাইয়ের কালেকশন দেখতে পাচ্ছেন। ওরে ভাই, এ কি বোম্বাই রাজা নাকি?
বিশাল সাইজ। জি ভাই,
মাশাআল্লাহ একদম এক হাত মাইক পা নেবেন মাশাআল্লাহ, এত বড় সাইজের জুটিগুলো দেখেন আর টকটকা লাল গিয়ার দেখেন মাশাআল্লাহ। নর ফুল রানিং আছে।
জি ভাই, এটা নর, ফুল রানিং ভাই।
কত এই নরটা ভাই?
এটার দাম 1000 টাকা, মাত্র 1000 টাকা, একদম 1000।
1000 টাকা, একদম একদম 1000, 800, মাত্র 800 টাকা।
800 টাকা ভাই, 800, মাত্র 800 টাকা।
আর এখানেও একটা সিঙ্গেল কবুতর আছে, আমি আপনাদের দেখাই দিই। এখানে সিঙ্গেল একটা ম্যাকপাই আছে, লাল টুকটুকা ম্যাকপাই, নর নামাদি ভাই?
এটা নর ভাই।
নর কবুতর, ফুল রানিং।
জি, ফুল রানিং ভাই, মাত্র 500।
আর কত এই নরটা ভাই? 500, মাত্র 500, মাত্র 500 টাকায় ম্যাকপাইয়ের নর।
জি ভাই, মাত্র 500 টাকা।
তারপরে এই সাইডে আছে স্প্যাঞ্জেল লাহোরি নর নামাদি?
এটা নর ভাই।
নর, ফুল রানিং আছে।
জি, Full running.
আর স্প্যাঞ্জেল লাহোরি নরটা কত ভাই?
এটা একদম 1200 টাকা, মাত্র 1200।
1200 টাকা ফিক্সড।
জি ভাই,
আচ্ছা, এইখানে এই যে আরো একটা মাছ লাহোরি কবুতর মাশাআল্লাহ, ক্রিমবাল লাহোরি আর নর, ফুল রানিং।
জি, ক্রিম আল্লাহর নর। জি ভাই, ফুল রানিং ভাই।
আর কত ভাই নরটা?
এটাও 1200 টাকা ভাই।
এটাও 1200, একদম 1200, একদম 1200 টাকা।
জি, একদম 1200।
তারপর এখানে আছে আরো একটা সিঙ্গেল কবুতর, এটাও কিন্তু আপনার লাহোরি কালেকশন দেখতে পাচ্ছেন, একদম ইউনিক কালারের মধ্যে। নর নামাদি?
এটাও নর ভাই।
নর, কত ভাই?
জি, এটা একদম 1000 টাকা।
1000 টাকা।
জি ভাই, যান ভাই, এটা 800 টাকা, মাত্র 800।
একটু কম করুন না ভাই? 800 টাকা, মাত্র 800 টাকা।